হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আর যারা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কই মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় বড় কই মাছ। তো এগুলো দিয়ে আপনাদের আজকে দেখাবো কই মাছের রসা। তো ভিউয়ার্স, কই মাছের রসা করতে আমাদের কি কি লাগছে চলুন দেখে নেই। আমাদের লাগছে হলো টমেটো, কাঁচামরিচ, লাগছে পেঁয়াজ কুচি, আর লাগছে এখানে গুঁড়ো মশলা। তো আমি পরিমাণ মতোই নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর টেস্টিং সল্ট, সাথে অল্প পরিমাণ লবণ। এখানে নিয়ে নিয়েছি বাটা মশলা। এই বাটা মশলাতে আছে হলো জিরে, আদা রসুন, কাঁচামরিচ পেস্ট করা। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নিব, লাল করে ভেজে নিব। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি মাছগুলোর উপরে বেশি করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছগুলো লাল করে ভেজে নিব। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি সবগুলো মাছ ভেজে নিলাম। ভিউয়ার্স, আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা রান্না করব। তো এতে পরিমাণ মতো হালকা অল্প একটু তেল দিয়ে দিলাম। মাছ ভাজার তেলগুলো এখানে অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিব বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে গুঁড়ো মশলাটা অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলাটা অ্যাড করার সাথে সাথেই আমি অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি ভালো করে মশলাটাকে কষায় নিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচটা অ্যাড করে দিব। এখন আমি একটা একটা করে ভাজা মাছ দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। তো ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা দেওয়া না দিলে হবেই না। ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও কিছু নতুন নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।